আসসালামু আলাইকুম। পশ্চিম বাংলায় কিছুদিনের মধ্যে ভোটার লিস্ট ভেরিফিকেশান শুরু হতে চলেছে বা এসআইআর শুরু হতে চলেছে বলতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব ভোটার লিস্ট ভেরিফিকেশানের জন্য বা এসআইআর ভেরিফিকেশানের জন্য আমাদের কি কি ডকুমেন্টস থাকা জরুরি এবং এসআইআর ভেরিফিকেশান বা ভোটার লিস্ট ভেরিফিকেশানের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো দেখে নিব আজকের ভিডিওতে। আর যাদের কোনোটাই এর মধ্যে নেই, মানে যে লিস্টগুলো আমি দেখাবো, যে ডকুমেন্টসগুলো, তাদের মধ্যে যদি কোনোটা একটাও যদি কারো না থেকে থাকে, তো ভিডিওর শেষে আমরা জেনে নেব তারা কি করবে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ফোন দিয়ে এসআইআর ডকুমেন্টস লিস্ট চেক করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে সার্চ করে নেব এসআইআর ডকুমেন্টস লিস্ট লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটি নোটিশ জারি করেছে বা একটি পিডিএফ জারি করেছে। কত তারিখে? 1/7/2025 তারিখে। এই পিডিএফের মধ্যেই রয়েছে কী কী ডকুমেন্টস লাগবে এসআইআর ভেরিফিকেশানের জন্য। তো আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক দিয়ে দিব। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে বা পপ আপ শো করবে। আপনারা ডাউনলোড এখানে ক্লিক করবেন। ডাউনলোড এখানে ক্লিক করার পরে আপনাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং সেই পিডিএফটা আপনারা ওপেন করে নেবেন। পিডিএফ ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে হেডলাইন রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তো এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন সম্পূর্ণ। এখানে ইংলিশ লিখে রয়েছে অনেকগুলো, সেটা আপনারা দেখে নেবেন কী কী লিখে রয়েছে। তো আপনারা সম্পূর্ণ যখন নিচে করবেন, সম্পূর্ণ স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা একটি নোটিশ দেখতে পাবেন। সেইগুলো একটু যদি আমি পড়ে শোনাই, যে পিডিএফে 19টা পেজ আছে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো তার জন্য আমি শর্টকাটে আমি জাস্ট ডকুমেন্টসগুলো বলবো আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। 11টা ডকুমেন্টস লাগবে এসআইআর বা ভোটার লিস্ট ভেরিফিকেশানের জন্য বা ডকুমেন্টস লিস্টের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন any identity card, pension, any identity card, pension payment order issue to regular employee pensioner of any central government. যারা কেউ পেনশন পাচ্ছিল তাদের পেমেন্ট অর্ডার ইস্যু রেগুলার বা পেনশনের গভর্নমেন্ট যে আইডি রয়েছে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেটা একটা হয়ে গেল। দ্বিতীয়ত হচ্ছে any identity card certificate document issue in India by government. এমন কোনো আইডেন্টি কার্ড যেটা সার্টিফিকেট হোক বা আইডেন্টি কার্ড হোক, ডকুমেন্টস ইস্যু করেছে India by government, local authority authorise bank, post office, LIC, যেমন এখানে ধারণা দেওয়া হয়েছে বা প্রায়র টু 1/7/1987-র মধ্যে বা তার আগে। Birth certificate issue by the competent authority, competent authority, 3 নম্বর হয়ে গেল। এবং 4 নম্বর যেটা হচ্ছে পাসপোর্ট থাকা জরুরি। এই কয়েকটার মধ্যে একটা থাকলেই আপনাদের হয়ে যাবে, সম্পূর্ণই লাগবে সেটা কোনো মানে না, যে কোনো একটা পাসপোর্ট। তো এটা বলছে ম্যাট্রিকুলেশন পড়াশোনা education certificate issue by recognise boards বা ইউনিভার্সিটি। আপনার বোর্ড সার্টিফিকেট লাগবে, যেটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, সেগুলোর মধ্যে যে কোনো একটি থাকলেই হয়ে যাবে। এবং permanent residential certificate issue by competent state authority, permanent residence certificate যেটা স্টেট অথরিটি থেকে অথরাইজ করেছে সেটার মধ্যে থাকলেও হবে। বা ফরেস্ট রাইট সার্টিফিকেট বা OBC SC ST of or any caste certificate, OBC SC ST এগুলোর মধ্যে একটি থাকলে হবে, বা অন্য কোনো কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেও হয়ে যাবে। এবং ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, আপনি national register of citizen সেটা থাকলেও হবে। ফ্যামিলি রেজিস্টার পেপার, মানে আপনার ফ্যামিলির জায়গা জমি যদি থাকে সেটা থাকলেও হয়ে যাবে। Any land house certificate by government, any বাড়ি ঘর যদি আপনি পেয়ে থাকেন সেটা থাকলেও আপনার হয়ে যাবে, মানে গভর্নমেন্টের থেকে যদি আপনি বাড়িঘর পেয়ে থাকেন সেটাও যদি থাকে তো হয়ে যাবে। তো এই 11টার মধ্যে যে কোনো আপনার একটা থাকলে আপনি ভেরিফাই করে নেবেন বা এসআই এর জন্য ডকুমেন্টস আপনাদের ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলোকে যদি আমরা বাংলায় ট্রান্সলেট করি বা বাংলায় যদি বুঝতে, ইংলিশে যদি বুঝতে আমাদের অসুবিধা হয়, তার জন্য আমি বাংলায় ট্রান্সলেট করেছি। তো আবারও আপনাদের বুঝিয়ে দিচ্ছি বাংলায়। 1 নম্বর, যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসডিইড এর নিয়মিত কর্মচারী পেনশনভোগের নামে জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ। যে কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের পিএসইডি এর নিয়মিত কর্মচারী যারা জব করছিল এবং পেনশন ভোগের নামে জারি করা যে কোনো পরিচয়পত্র এবং যারা পেনশন ভোগ করছে তাদের যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ, সেটির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। এবং 2 নম্বর হচ্ছে 1/7/1987 সালের পূর্বে সরকার স্থানীয় কর্তৃপক্ষের ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইড কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র এই দিলেই হবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত জন্ম সনদ, জন্ম সার্টিফিকেট থাকলেই হয়ে যাবে। এবং পাসপোর্ট আপনারা সকলেই জানেন, পাসপোর্ট থাকলেই হয়ে যাবে। স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত সার্টিফিকেট, বোর্ড সার্টিফিকেট বা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পড়াশোনা থাকলেই হবে। উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, জারি করা রাজ্য সরকারের জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র থাকলেও হবে।
বন অধিকারী সার্টিফিকেট, এটা থাকলেও হবে, 7 নম্বর হয়ে গেল। এবং 8 নম্বর অন্যান্য ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত প্রদত্ত যে কোনো জাত শংসাপত্র থাকলেই হয়ে যাবে, 8 নম্বর। এবং 9 নম্বর যেটা হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি যেখানে এটি বিদ্যমান, জাতীয় নাগরিকের যে কোনো একটা শংসাপত্র থাকলে হয়ে যাবে। এবং রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুত পারিবারিক নিবন্ধন, এটা 10 নম্বরে বলা হয়েছে, সেটা থাকলেও হয়ে যাবে। এবং সরকার প্রদত্ত যে কোনো জমি বা বাড়ি সার্টিফিকেট থাকলেও হবে। যদি কারোর এই কয়েকটার মধ্যে যদি না থেকে থাকে, এইগুলোর মধ্যে যদি একটাও কারোর না ডকুমেন্টস থেকে থাকে, তো আপনারা রেসিডেন্সিয়াল যেটা এসডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বলে, সেটা আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন। সেটা আর এসডিও অফিস ভেরিফাই করে এবং সেটাকে অ্যাপ্রুভ করে থাকে, সেটাকে আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটাকেও সেটা এসআইআর বা ভোটার লিস্ট ভেরিফিকেশানের জন্য ব্যবহার করতে পারেন। বা আপনাকে যেটা ডোমিসাইল সার্টিফিকেট বলে, এসডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট দুটো একই, সেটার জন্য আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারেন বা সেটাতে আপনাদের থাকলেও হবে। তো এইভাবে আপনারা খুব সহজেই বুঝে নিলেন। যদি বুঝতে অসুবিধা হয় এই 11টা নম্বরের মধ্যে, তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি সবাইকে রিপ্লাই করব। অনেকে আমাকে কমেন্ট করেছে, তার জন্য আজকের ভিডিওটা আমি বানিয়েছি যে কি করে আপনারা 11টা লিস্টের মধ্যে কী কী ডকুমেন্টস লাগবে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।